সূর্য রাশি পরিবর্তন করছে চোদ্দোই মার্চ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটে, প্রবেশ করবে মীন রাশিতে। তো সূর্যের পরিবর্তনে কন্যা রাশির উপর কি প্রভাব পড়বে বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তা আজকে পরিবর্তনটা একটু অন্যরকমভাবে আলোচনা করব, কারণ এই রাশিতে একসাথে চারটি গ্রহ অবস্থান করবে চোদ্দ তারিখ থেকে। আগে থেকে তো রাহু অবস্থান করছে, তারপরে শুক্র, তারপরে বুধ, এবার সূর্যের রাশি পরিবর্তন। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বিশেষ অনুরোধ করব দর্শক বন্ধুদের, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা <clears throat> চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো সূর্যের পরিবর্তন নিয়ে যদি ডাইরেক্ট এখনই শুরু করি তাহলে বুঝতে পারবেন না যে এখানটাতে কীরকম কি হতে পারে, কি ফল নিয়ে আসতে পারে। যার জন্য এখানটাতে শুক্র, রাহু, বুধকেও তুলে ধরে আলোচনাটা করতে হবে। তো যাই হোক, এই বছরের প্রথমেই পরিবর্তন হচ্ছে, শুক্রের পরিবর্তন হয়েছে। শুক্র কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে আসলো, সেটা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে এই সপ্তম ঘর। আঠাশে জানুয়ারিতে প্রবেশ করলো শুক্র। তো কন্যা রাশিতে শুক্র তো উচ্চ অবস্থায় অবস্থান করলো কন্যা রাশির ক্ষেত্রে। তো শুক্র হচ্ছে আবার এই কন্যা রাশির ক্ষেত্রে সুখের ঘর, সুখের কারক, সুখ বৃদ্ধি করে একমাত্র এই শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজন কুটুমের ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এবং ভাগ্যের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি, এই দুটি ঘরের অধিপতি হয়ে উচ্চ অবস্থায় পরিবর্তন। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রের পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন। কারণ সবার প্রথমে এখানটাতে ভাগ্যের ঘরের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, তাহলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, আবার উচ্চ অবস্থান, রাশির উপর দৃষ্টি, এবং সবথেকে বড় যোগ তৈরি করছে এখানটাতে শুক্র। এই উচ্চ অবস্থায় মালব্য পঞ্চ মহাপুরুষ রাজযোগ, সর্বশ্রেষ্ঠ রাজযোগ। শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক, ঐশ্বর্যের কারক, প্রতিভার কারক, আকর্ষণের কারক, ধনসম্পত্তির কারক, সুখের কারক। সপ্তম ঘরে অবস্থান, সপ্তম ঘরে করে সপ্তম ঘরেরও কারক কিন্তু এই শুক্র। কারণ লাল কিতাব কি বলছে? লাল কিতাব বলছে সপ্তম ঘরে কারক হচ্ছে শুক্র আর বুধ। তো শুক্রের অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, উচ্চ অবস্থায় কন্যা রাশির যথেষ্ট ভালো অবস্থান, সব দিক থেকে ভালো এই শুক্রের অবস্থান কন্যা রাশির জন্য। তবে এটা ভুললেও চলবে না যে এই ঘরে কিন্তু রাহু অবস্থান করছে, আর রাহু শুক্রের জুতিতে তৈরি হয় কোন যোগ? লম্পট যোগ। চারিত্রিক দিক থেকে খারাপ হলেও ধনসম্পত্তির দিক, আকর্ষণের দিক থেকে, সুখের দিক থেকে যথেষ্ট ভালো।
ভাগ্যেশ উচ্চ অবস্থায় কেন্দ্র অবস্থান করছে, ধনেশ উচ্চ অবস্থায় কেন্দ্র অবস্থান করছে, তারপর আবার রাশির দৃষ্টি দিচ্ছে রাশির উপরে, তার সাথে আবার দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘর এবং সপ্তম ঘর। এই যে সপ্তম ঘরে শুক্র যে উচ্চ অবস্থায় অবস্থান করছে, এটা তো মীন রাশি, এই ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে আর সপ্তম ঘরে শুক্র, এই দুই গুরুর মধ্যে আবার স্থান পরিবর্তন যোগ তৈরি হয়েছে। এবং শুক্রের যেরকম দৃষ্টি রাশির উপর পড়ছে, সেরকম আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রাশির উপর পড়ছে। এর থেকে আর বড় যোগ কি চাই কন্যা রাশির? খুব ভালো, খুব সুন্দর গ্রহদের অবস্থান, দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে এই মুহূর্তে কন্যা রাশি। শুক্র হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘর। দ্বিতীয় ঘরটি হচ্ছে আবার বাণীর ঘর, দ্বিতীয় ঘরটি আবার হচ্ছে খাবার দাবারের বিচার করা হয় এই ঘর থেকে। এবং নবম ঘর, নবম ঘর হচ্ছে কি দূরযাত্রার ঘর, উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝায়। এবার শুক্র সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের রোজগারের আয় ইনকাম, পার্টনারশিপের ঘর। অর্থাৎ এই অবস্থানে এই যে মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ, এবং এই রাজযোগের প্রভাবে কন্যা রাশির ক্ষেত্রে রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। এবং দূরযাত্রাও হচ্ছে এই সময়কালে কর্মক্ষেত্রে, এবং নিজের কর্মকে প্রসারিত করার জন্য যে যাত্রাগুলো এখন কন্যা রাশি করছে তাতেও কিন্তু যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাচ্ছে। তার সাথে যারা ইন্টারন্যাশনাল কাজগুলো করছে, যেমন ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো, সেই কাজগুলোতেও গতি ভালো পাচ্ছে। তার সাথে শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক, অর্থাৎ এই সময়কালে যারা আবার কসমেটিকের ব্যবসা করছে, fashion designer, beautician, readymade garment, সুতির কাপড়ের ব্যবসা, এই সমস্ত কাজগুলোতেও আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে কন্যা রাশির। এবং সপ্তম ঘর থেকে আমরা পার্টনারশিপ জিনিসটাকে বুঝাই, এবং শুক্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে মীন রাশিতে অবস্থান করছে উচ্চ অবস্থায় এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ যে সমস্ত কাজে নিজের জীবনসাথী যুক্ত রয়েছে সেই সমস্ত কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার জীবনসাথীর ভাগ্যের সহায়তাও লাভ করবে এই সময় কন্যা রাশির বহু জাতক জাতিকারা। অর্থাৎ নিজের লাইফ পার্টনারের ভাগ্যের দরুন কর্মক্ষেত্র যথেষ্ট এগিয়ে যাবে এই কন্যা রাশির। এরপরে সাতাশে ফেব্রুয়ারি বুধের পরিবর্তন হলো। বুধ হচ্ছে অবস্থান করছে সপ্তম ঘরে। এবার তিনটি গ্রহ একসাথে সপ্তম ঘরে অবস্থান করছে, শুক্র, বুধ এবং রাহু। বুধ যে মুহূর্তে সপ্তম ঘর মীন রাশিতে প্রবেশ করলো তখন তো বুধ নিচ অবস্থায় চলে আসলো, কিন্তু শুক্রের সাথে অবস্থান করছে, শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে, তাহলে বুধের কিন্তু নিচ ভঙ্গ তৈরি হয়ে গেল এই সপ্তম ঘরেই। এবং বুধের পরিবর্তনে এই মুহূর্তে কন্যা রাশির ক্ষেত্রে অনেকগুলো আবার ভালো ভালো যোগ তৈরি হয়ে গেল সপ্তম ঘরে। যেমন বুধ আর শুক্রের অবস্থানে তৈরি হয়ে গেল লক্ষ্মী নারায়ণ যোগ, তারপরে নিজভঙ্গ রাজযোগ, তারপরে মালব্য নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ, তারপরে রাহুর সাথে শুক্রের জুতিতে তৈরি হচ্ছে লম্পট যোগ, যেটা চারিত্রিক দিক থেকে খারাপ হলেও অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো প্রভাব দেয়। এবং রাহুর সাথে বুধের জুতিতে তৈরি হয়ে গেল জ্বর যোগ।
এবং এই মুহূর্তে বুধ তার মূল ত্রিকোণ রাশি কন্যা রাশি নিজের রাশিকেই দেখছে, অর্থাৎ একটা ভালো সময় তৈরি হয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। বুধ হচ্ছে রাশির অধিপতি যেরকম, সেরকম কর্মের ঘরের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। সপ্তম ঘর হচ্ছে কি ব্যবসা বাণিজ্যের ঘর, পার্টনারশিপের ঘর। বুধ হচ্ছে ব্যবসা বাণিজ্যের কারক, ম্যানেজমেন্টের কারক, বাণীর কারক, চতুরতার কারক। এবার বুধ আর শুক্রের সাথে রাহুর অবস্থান এই ঘরে, অর্থাৎ এই সময়কালে যে ব্যবসা বাণিজ্যগুলোর কথা আগে তুলে ধরলাম সেই ব্যবসা বাণিজ্যগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কারণ বুধ হচ্ছে বাণীর কারক, ব্যবসার কারক, এবং এই সময়কালে রাশির উপর একটা যেরকম ভালো একটা প্রভাব থাকছে, অর্থাৎ এই সময়কালে কন্যা রাশি নিজের কর্মক্ষেত্রে সামনের ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে নিজের মুখের কথার দরুন। যে কাজগুলো থেমে গেছিল সেই কাজগুলোতে ভাগ্যের সঙ্গ পাবে এবং নিজের কাজকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির রাশির উপর দৃষ্টি পড়ছে এবং মঙ্গল কর্মের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তার সাথে শুক্র, বুধ এবং রাহুর মিলিত দৃষ্টি রাশির উপর পড়ছে। এই সময়কালে বিশেষ করে যারা সফটওয়্যারের সাথে যুক্ত রয়েছে, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, যারা সেলসের কাজে যুক্ত রয়েছে বা মিডিয়ার কাজে যুক্ত রয়েছে বা লেখালেখির কাজে যুক্ত রয়েছে, যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ওকালতি হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা বড় বড় প্রজেক্টের উপর কাজ করছেন বা প্রজেক্ট পাওয়ার আশায় রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। অর্থাৎ গ্রহদের যা অবস্থান, তাতে এই সময়কালে কন্যা রাশি নিজের কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যাবে এবং এটা চলবে একদম মে মাসের ছয় তারিখ পর্যন্ত এবং একত্রিশে মে পর্যন্ত আবার শুক্র অবস্থান করবে, তারপর তো রাহুর পরিবর্তন। যাই হোক, বহুদিন পর্যন্ত এই জিনিসটা চলবে। বলতে গেলে যথেষ্ট ভালো সময় এই কন্যা রাশির। বুধ হচ্ছে রাশির অধিপতি, সপ্তম ঘরে অবস্থান করছে, আবার কর্মের অধিপতি হয়ে সপ্তম ঘরে অবস্থান করছে। অর্থাৎ যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। এরপরে যে পরিবর্তনটা হতে যাচ্ছে, যেটা হচ্ছে সূর্যের পরিবর্তন। চোদ্দই মার্চ সূর্য প্রবেশ করবে ছটা পঞ্চাশ মিনিটে সন্ধ্যা, এই মীন রাশিতে প্রবেশ করে যাবে। এবার কন্যা রাশির ক্ষেত্রে সূর্য দ্বাদশ ঘরের অধিপতি এবং কন্যা রাশির অধিপতি বুধ, বুধের সাথে সূর্যের সম্পর্ক হচ্ছে মিত্রতা। এবার দ্বাদশপতি সূর্য সপ্তম ঘরে অবস্থান করছে রাশির অধিপতির সাথে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তার সাথে সূর্য যে ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে মীন রাশি এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে এই মীন রাশির অধিপতি, আর সূর্যের সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক হচ্ছে মিত্রতা। তাহলে এই সময়কালে কন্যা রাশির ক্ষেত্রে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা ইন্টারন্যাশনাল ব্যবসার কাজে যুক্ত রয়েছে তাদের কাজগুলো যথেষ্ট মানে ভালো সময় এক কথায়। কিংবা যে কাজগুলো নিজের জন্মস্থান ছেড়ে হচ্ছে, নিজের জন্মস্থান থেকে দূরে কাজ করছে, সেই কাজগুলোতে উন্নতির যোগ রয়েছে। কারণ সবাই তো আর বিদেশ আর বিদেশে যেতে পারবে না।
তো এই দিক থেকেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তবে এই যে সূর্যের পরিবর্তন, অনেক দিক থেকে সাবধানে থাকতে হবে কন্যা রাশিকে, সেটাও কিন্তু আবার বুঝাচ্ছে এই সময়। অর্থাৎ সূর্যের এই ঘরে প্রবেশ হওয়া মানেই কন্যা রাশিকে একদম চোখ কান খোলা রেখেই কাজ করতে হবে, না তো কিন্তু বহু দিক থেকে বিপদে পড়বে এই কন্যা রাশি। সূর্য থেকে আমরা প্রশাসন জিনিসটাকে দেখি, তো সূর্য হচ্ছে আবার সরকারি কার্যকলাপ এই জিনিসটাকেও দেখা হয়, হায়ার অথরিটি জিনিসটাকে দেখা হয়। তো সূর্য সপ্তম ঘরে অবস্থান করছে, এই ঘরে আবার শুক্র অবস্থান করছে, রাহু অবস্থান করছে। এবার শুক্র হচ্ছে সুখের কারক আর সূর্য হচ্ছে দ্বাদশপতি এই কন্যা রাশির ক্ষেত্রে। তো শুক্রের সাথে সূর্যের সম্পর্ক ভালো না, সেরকম সূর্যের সাথে রাহুরও সম্পর্ক ভালো না, একটা গ্রহণযোগ তৈরি হয় এবং এই জিনিসটা তৈরি হচ্ছে সপ্তমী ঘরে। অর্থাৎ এই সময়কালে বিশেষ সাবধানতার প্রয়োজন রয়েছে কন্যা রাশিকে। কন্যা রাশির দাম্পত্য জীবন জীবনে সবসময় খেয়াল রাখতে হবে এই সময়কালে যে কোনো কারোর মানে বাইরের লোকের কথায় একটা সন্দেহ জিনিস প্রকাশ করা কিংবা নিজের ইগো জিনিসটাকে নিয়ে আসা কোনো সময় চলবে না, না তো সংসারে কিন্তু অশান্তি হবে। কারণ সূর্য শুক্র রাহুর সাথে এবং রাহু রাশির অধিপতি বুধ, এইখানটাতে তৃতীয় ব্যক্তির দ্বারা সংসারে অশান্তি লাগার প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ কারো মুখের কথায় নিজের ঘরে যেন অশান্তি না হয় এদিকে খেয়াল রাখতে হবে এই কন্যা রাশিকে। এবং তার সাথে কি নিজের কথাকে এগিয়ে রাখা, নিজের কথাটাকে বেশি প্রাধান্য দেওয়া, এই সমস্ত জিনিস কিন্তু করা যাবে না নিজেদের দাম্পত্য জীবনে, না তো সুখ নষ্ট হয়ে যাবে। তারপর হচ্ছে যেহেতু ধন সম্পত্তির ঘরের অধিপতি হচ্ছে শুক্র, সূর্যের সাথে অবস্থান করছে সপ্তম ঘরে। সপ্তম ঘরটা কি, সপ্তম ঘরে অবস্থান করছে সূর্যের সাথে, সূর্য হচ্ছে কি ব্যয়পতি, এবং দ্বিতীয় ঘর থেকে আবার বাণী জিনিসটাকেও দেখা হয়। অর্থাৎ কারো মুখের কথায় কাউকে এই সময় টাকা পয়সা ধার দেওয়াও যাবে না, সেটা নিজের আত্মীয় স্বজন হোক না কেন, কারণ দ্বিতীয় ঘর থেকে আত্মীয় স্বজন জিনিসটাকে দেখা হয়। অর্থাৎ টাকা পয়সাই কিন্তু এই আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক নষ্ট করবে এই সময় যদি সম্পর্ক করা হয়। তারপর হচ্ছে প্রশাসনের দিক থেকে কোনো রকম ঝুট ঝামেলায় জড়িত হওয়া যাবে না। প্রশাসনের সেটা ডি গ্রুপ হোক আর এ গ্রুপের কর্মচারী হোক, কারোর সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। নিজের কাজ নিয়ে সবসময় পড়ে থাকতে হবে, যে নিজের কাজ হাসিল হয়ে গেল, ঝামেলা শেষ। কর্মক্ষেত্রে সেরকম কারোর সাথে আবার ঝুট ঝামেলা অশান্তিতেও জড়িত হওয়া যাবে না। এ সময়কালে বসের সাথে কিংবা তার উপরের ব্যক্তির সাথে সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। সপ্তম ঘরে শুক্র রাহুর জুতি, তারপরে সূর্যের অবস্থান। তো শুক্র রাহুর জুতিতে রাহু সবসময় কি করে, যে তামসিক গুণটাকে নিয়ে আসে, আর শুক্র হচ্ছে কি সুখভোগ জিনিসটাকে নিয়ে আসে, আর সূর্য হচ্ছে রাজা, তাহলে রাজার মধ্যেও সেই গুণটা চলে আসবে। এবং রাশির অধিপতি বুধ অবস্থান করছে, তো তাদের মিলিত দৃষ্টি রাশির উপর পড়ছে, অর্থাৎ রাশির উপরে আবার কেতু অবস্থান করছে সূর্যের নক্ষত্র, অর্থাৎ রাশি কিন্তু বিশেষভাবে প্রভাবিত হয়ে গেল। অর্থাৎ এই সময়কালে চারিত্রিক বদনাম হওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে। আপনি যদি পুরুষ হন তাহলে নারীর প্রতি আকর্ষণ, যদি আপনি নারী হন তাহলে পুরুষের প্রতি একটা আকর্ষণ, একটা ব্যভিচার, এই রকম জিনিস কিন্তু আসতে পারে। অর্থাৎ এদিকেও কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে। সরকারি যে কোনো কাগজপত্রে এই সময়কালে শৈশবোধ করতে হলে বুঝে সুঝে করতে হবে, না তো আগামী দিনে প্রচণ্ড সমস্যার মুখে পড়বে এই কন্যা রাশি। এবং যারা যে ব্যবসাগুলোর কথা বললাম সেই ব্যবসাগুলোতে অবশ্যই চোখ কান খোলা রেখেই কাজ করতে হবে এবং তার সাথে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। খাবার দাবার অন্তত সময় মতো করতে হবে, কারণ মঙ্গল আবার কর্মের ঘরে অবস্থান করছে এবং তারও দৃষ্টি যে আবার রাশির উপর পড়ছে, অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট পরিশ্রমও বাড়বে। অর্থাৎ যার জন্য নিজেকে খাওয়া দাওয়ার টাইম টু টাইম খাওয়া দাওয়া করতে হবে, শরীরচর্চা করতে হবে। যারা প্রাণায়াম করছেন খুব ভালো, তারপরে যোগব্যায়াম করতে হবে, এগুলো জিনিস করলে যথেষ্ট ভালো অবস্থায় থাকবে কন্যা রাশি। তো যাই হোক, কন্যা রাশির সম্পর্কে অনেক কিছুই আলোচনা করলাম, ধাপে ধাপে বুঝালাম, কারণ না বুঝালে বুঝতে পারবে না যে শুক্রের অবস্থান, তারপরে রাহু অবস্থান করছে, তারপরে বুধ অবস্থান, এদের কাজ, এদের জিনিসগুলো তো বুঝাতে হবে। তারপর তো সূর্য এন্ট্রি করবে, সূর্য এন্ট্রি করে কি সমস্যা নিয়ে আসতে পারে, কোন দিকে ভালো জিনিস নিয়ে আসতে পারে, সেইগুলো আশা মানে আমি তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অতএব এদিকে যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে কন্যা রাশি? প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতাকে সম্মান করবেন, যে কোনো কাজ করতে গেলে পিতা মাতার উভয়েরই আশীর্বাদ নিয়ে কাজ করবেন, গোমাতার সেবা করবেন, গোমাতাকে সবুজ জাতীয় চারা খেতে দিবেন, এতে যথেষ্ট শুক্র আর বুধ যথেষ্ট বলবান হয়। এবং প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বাণ এগুলো পাঠ করবেন, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে করবেন। এবং দুই গুরুর আশীর্বাদ পাচ্ছে। যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরুর সান্নিধ্যে অবশ্যই থাকবেন, কারণ গুরুই কিন্তু, গুরুর আলোয়, জ্ঞানের আলোয় কিন্তু অন্ধকার দূর হয়, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। এবং কন্যা রাশির ক্ষেত্রে গুরু হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, অর্থাৎ গুরুর আশীর্বাদ চাই, গুরু ছাড়া কিন্তু কন্যা রাশির মানে চলা মুশকিল। যার জন্যই গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এবং যদি কোনো ভগ্ন মন্দির দেখতে পান সেই মন্দিরের সেবা করবেন, যেভাবে হোক, যে মন্দিরকে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন বা কনস্ট্রাকশন করে দিলেন, বা যে মন্দিরে লাইট আলো জ্বলে না সেই সমস্ত মন্দিরে আলো জ্বলানোর ব্যবস্থা করলেন, যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে অবশ্যই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।